শহীদ বুদ্ধিজীবী দিবস ও মহান বিজয় দিবস উপলক্ষে খোকসা উপজেলা অডিটোরিয়ামে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। উক্ত প্রস্তুতি সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন।
আমরা বিজয় দিবসটা যেই মাহাত্ম্য নিয়ে করতে চাই, তোমার এই প্রস্তাবনা আমি অ্যাকসেপ্ট করলাম, কিন্তু এটা আমি আবারও বলছি যে আমাদের বিভিন্ন সময় যত ইভেন্ট তৈরি হচ্ছে বা হবে, আমরা মানে সবসময় ইভেন্টের প্রোগ্রামগুলোকে ঘটা করে করতে চাই। এবং একটা বিষয় একটু বলি, এটা হয়তো সবাই একমত হবে যে স্পেসিফিক প্রোগ্রামে ওই প্রোগ্রামের মাহাত্ম্য বিবেচনায় আমরা প্রোগ্রামটা করব। তো এতে করে যখন আমরা ওই প্রোগ্রামগুলো করতে চাই পাঁচই আগস্টে, তখন অন্য কেউ এসে বলবে যে আমার এটা একটু এরকম তা হবে না, এইগুলো করবো। তো তোমার প্রস্তাবনার জন্য ধন্যবাদ, এইটা আমরা মাথায় রাখলাম। তবে আমরা আপাতত যেটা করতে চাই যে আমাদের কালচারাল প্রোগ্রামটা খুব মানে ছোট করে খুব দ্রুত শেষ করবো। তো আপনাদের যদি আর কারো কিছু বলার না থাকে তাহলে আমি আমাদের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে অনুরোধ করছি কিছু বলার জন্য।
এ সময় আর উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি ও খোকসা পৌর প্রশাসক মোসাম্মদ রেশমা খাতুন। আর উপস্থিত ছিলেন খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম। তিনি বলেন,
বিভিন্ন মাঠে দেখি যে যে সময় মাঠে সালামি হয়, মুক্তিযোদ্ধাদের একটা কন্টিনজেন্ট থাকে, বিভিন্ন মাঠে আমি দেখি। এখানে কি থাকে? এখানে কি থাকবেন আপনারা কেউ?
এখানেও থাকে, কিন্তু ওই প্রোগ্রাম যেহেতু সীমিত বললেন, সেই গাইডলাইন তো এটা নাই।
আপনাদের পক্ষ থেকে মাঠের সালামি কিন্তু হচ্ছে পুলিশ, আমাদের আনসার এবং ফায়ার সার্ভিস, আমরা কিন্তু থাকতেছি। আপনাদের পক্ষ থেকে কি কোনো কন্টিনজেন্ট থাকবেন কিনা?
এখানে তো শিক্ষা প্রতিষ্ঠানের স্কাউট, রোভার স্কাউট, বিএনসিসি সব কিন্তু বাদ চলে গেছে।
হ্যাঁ, তা আপনাদের তো একটা আপনারা থাকবেন কিনা?
উক্ত প্রস্তুতি সভায় স্বাগত বক্তব্য রাখেন খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার খোকসা প্রথম মুক্তিযোদ্ধা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ আলাউদ্দিন খান। তিনি বলেন,
যে ষোলোই ডিসেম্বর এবং স্বাধীনতা দিবস, এইটা হলো আমাদের যে স্মৃতিসৌধ, জাতীয় স্মৃতিসৌধ, এইটাকে কেন্দ্র করে আবর্তিত হয়। কিন্তু আমাদের এখানে তো কোনো সেই রকম কোনো মনুমেন্ট নাই এই শহীদ মিনারের বাদ দিয়ে। ওই জন্যে আমরা এই ষোলোই ডিসেম্বর স্বাধীনতা দিবসে আমিও ফুল দিই মুক্তিযোদ্ধার চত্বরে। এইটা হলো জাতীয় দিবস এবং এইটা হলো সরকারিভাবে হয়। এটা তোমার ন্যাশনাল হয় হলো জাতীয় স্মৃতিসৌধকে কেন্দ্র করে, সেখানে সবাই ফুল দেয়। আর একুশে ফেব্রুয়ারিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় শহীদ মিনার, সেখানে দেন। এই বিষয়টা আমাদের বুঝতে হবে।
আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারটা তো খোকসা পাইলটেরটাই ছিল, আমি সেটাই বলছি, সেটা দায়িত্ব।
রাইট। এখন আমি এটা মুক্তিযোদ্ধাদের বলেছিলাম, ফজলু ভাই যখন শহীদ মিনার করে তখন আমি বলেছিলাম যে দেখেন শহীদ মিনারটা আসলে শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক, এখানে দেখেন কোনো ডিজাইন করে অন্য কোনো মনুমেন্ট করা।
মুক্তিযোদ্ধা কমান্ডার ফজলুল হক তিনি বলেন,
সৈয়দ বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আমজাদ আলী সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ এবং সুধীমণ্ডলী, সবাইকে অভিনন্দন জানিয়ে এই প্রস্তুতি সভায় আসার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আসলে যে সম্পর্কে আলোচনা হচ্ছে শহীদ মিনার, এটা কিন্তু মুক্তিযোদ্ধা সংসদটা সরকারের আঙ্গিকে, এটা কিন্তু কোনো পাবলিক প্লেস নয়, সরকার নিয়ন্ত্রিত এবং কেন্দ্রীয় শহীদ মিনার হিসাবে ওখানে সরকারের বরাদ্দকৃত শহীদ মিনার না, ওটা কিন্তু মুক্তিযোদ্ধা সংসদের না, ওটা জায়গাটাও কিন্তু সরকার।
সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
দিবস প্রথমে দিয়েছি মুক্তিযোদ্ধা সংসদে, ওখান থেকে যেতে হবে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে, তারপরে নতুন এখানে একটা নির্মাণ এখানে। আসলে আমি জানতে চাচ্ছি যে শহীদ দিবস হচ্ছে শহীদদের স্মরণে, আর জাতীয় যেটা বলছে বুদ্ধিজীবী দিবস এবং মহান বিজয় দিবস, এটা হচ্ছে স্মৃতিসৌধ কেন্দ্রিক। আমাদের খোকসাতে কোনো স্মৃতিসৌধ নেই।
আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন সময় আমরা হচ্ছে কি বলবো বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে থাকি। ফুল দিতে গেলে আমাদের সিরিয়াল আমরা কখনোই খুঁজে পাই না। বিভিন্ন প্রতিষ্ঠান আগে আগে চলে যায়, এই এই দল সেই দল, এই জিবি সেই জিবি আসে, কিন্তু আমাদের সিরিয়াল কখনোই আমরা প্রথম দিকে পাই না। সিকোয়েন্স অনুযায়ী যদি ফুল দেওয়ার বিষয়টা নির্ধারণ করা হয় সেটা আমাদের জন্য খুবই ভালো হয়।
এ সময় আরও উপস্থিত ছিলেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্মকর্তা সহ সরকারি অফিসের কর্মকর্তাবৃন্দ। খোকসা উপজেলা অডিটোরিয়াম থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.